এগরায় জঙ্গি সন্দেহে দুই যুবককে আটক করার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, আদতে বাংলাদেশের নাগরিক কুরবান মণ্ডল এবং ইমরান মণ্ডল নিজেদের একজন আয়ুর্বেদিক ওষুধ বিক্রেতা ও রাজমিস্ত্রির পরিচয়ে পূর্ব মেদিনীপুরের এগরায় মির্জাপুর বাজারে সুকুমার মান্নার বাড়িতে ঘর ভাড়া নিয়ে ১ মাস ধরে থাকছিলেন। কয়েকদিন আগেই কুরবান মণ্ডলের স্ত্রী মুক্তা বিবির সঙ্গে ঝামেলা বাঁধে। সেই ঘটনায় থানায় অভিযোগ দায়ের হতে তদন্ত করতে গিয়ে পুলিশ জানতে পারে কুরবান এবং ইমরান বাংলাদেশি নাগরিক, বেআইনিভাবে ভারতে ঢুকে জাল পরিচয়পত্র বানিয়ে থাকছিল। এরপরে গ্রেপ্তার করা হয় দুই অভিযুক্তকে। যদিও ধৃতদের দুই স্ত্রী পালিয়েছেন। কে কারণে ভারতে ঢুকেছিলেন, নাশকতার ছক ছিল না, তদন্ত করে দেখছে পুলিশ। অন্যদিকে মুর্শিদাবাদের জলঙ্গি থেকে ৭ বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশে কুষ্টিয়া দৌলতপুরায়। এদের অবৈধভাবে ভারতে ঢোকানো সাহায্য করায় ৩ স্থানীয় বাসিন্দাকে গ্রেপ্তার করেছে পুলিশ।